আসসালামু আলাইকুম। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কয়েকজন অস্ট্রেলিয়ায় অবস্থানরত পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1984 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি 1999 সালে ঢাকা থেকে, এইচএসসি 2001 সালে ঢাকা থেকে, বিবিএ 2005 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ 2007 সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়াতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা একটি স্বনামধন্য কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি নরসিংদী। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা অস্ট্রেলিয়ায় যেতে চায় এমন পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1994 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর পড়াশোনা ও লেভেল 2010 সালে ঢাকা থেকে, এ লেভেল 2012 সালে ঢাকা থেকে, বিএসসি 2017 সালে East West University Dhaka, MSc 2020 সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়াতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা বনানীতে সেটেলড। তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ অস্ট্রেলিয়ায় অবস্থানরত ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1995 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর পড়াশোনা এসএসসি 2013 সালে ঢাকা থেকে, এইচএসসি 2015 সালে ঢাকা থেকে, বিবিএ 2020 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ অস্ট্রেলিয়া থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়াতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা ঢাকাতে মিরপুরে সেটেলড।
তাদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তাদের পছন্দ শিক্ষিত উচ্চশিক্ষিত পরিবারে অস্ট্রেলিয়ায় অবস্থানরত অথবা অস্ট্রেলিয়ায় যেতে আগ্রহী এমন পাত্র। এই ছিল কয়েকজন অস্ট্রেলিয়ায় অবস্থানরত পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email অ্যাড্রেস sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।